আসসালামু আলাইকুম, স্বাগতম Bd Job Gallery চ্যানেলে। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি শুরু করার আগে যেসব বিষয় শুরুতেই গুরুত্ব দিবেন। আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা ভাবছেন কিভাবে শুরু করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কোন বিষয়ে বেশি গুরুত্ব দিবেন। আজকের ভিডিওটিতে সংক্ষিপ্তভাবে আলোচনা করব এই পরীক্ষার জন্য কিভাবে কার্যকর প্রস্তুতি নেওয়া যায়। যারা নতুন শুরু করছেন বা প্রস্তুতিতে গতি আনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি দিক নির্দেশনামূলক। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতে প্রাইমারি বিগত প্রশ্ন অ্যানালাইসিস খুব ভালো করে করবেন। এই অ্যানালাইসিস আপনার অনেক পড়াকে কমিয়ে আনবে। প্রশ্ন অ্যানালাইসিস শেষে একটি খাতায় আপনি লিখে রাখবেন কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, তার একটা লিস্ট করবেন। এরপর প্রশ্নগুলো ভালো করে দেখে আপনার স্ট্রং ও উইক জোন বের করবেন। গণিত ও ইংরেজিতে সময় বেশি দিবেন। অবশ্যই বেসিক ক্লিয়ার করে নেবেন। যদি সম্ভব হয় কোনো মেন্টরের আন্ডারে থেকে প্রস্তুতি নিলে অনেক ভালো হয়, এই সেক্টরে অনেক অভিজ্ঞ এমন একজনের থেকে। বেহুদা অতিরিক্ত তথ্য পড়তে যাবেন না। প্রশ্ন অ্যানালাইসিস করলে আপনার কি কি পড়তে হবে তা বুঝে যাবেন। সাম্প্রতিক অংশ গুরুত্ব দিয়ে পড়বেন। প্রতিদিন একটি নির্দিষ্ট টার্গেট রেখে প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করবেন। প্রতি শুক্রবার 6 দিনের পড়া রিভিশন করবেন। একটি নির্দিষ্ট সিলেবাস শেষ করে প্রচুর রিভিশন দিবেন ও মডেল টেস্ট দিবেন। মডেল টেস্ট দেওয়ার সময় আপনার কোন কোন জায়গায় ঘাটতি থাকে সেগুলো যত দ্রুত সম্ভব ঘাটতি দূর করবেন। বিগত প্রাইমারি প্রশ্ন, বিসিএস প্রশ্ন ও 2025 সালের প্রশ্নগুলো অবশ্যই ব্যাখ্যা সহ পড়বেন। এই অংশ একদমই মিস করা যাবে না। তো এভাবেই একটু পরিকল্পনা আর মনোযোগ দিয়ে যদি প্রস্তুতি নেন তবে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা সফলতা পাওয়া একেবারেই সম্ভব। মনে রাখবেন, কৌশলগত পড়াশোনা শুধু সময়ই বাঁচায় না, আপনাদের এগিয়ে রাখবে অন্যদের চেয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনার উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখবেন প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য কোন কোন বই পড়তে হবে এই বিষয় নিয়ে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।